সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে কিছু খড় কাটা মেশিন নিয়ে হাজির হয়েছি এবং এই মেশিনগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমাদের গোডাউন থেকে। যারা বাসা বাড়িতে গবাদি পশু লালন পালন করেন, দেখা যাচ্ছে কারোর চার পাঁচটা গরু আছে, দুই চারটা ছাগল আছে, এরকম যে সকল খামারি রয়েছেন, ছোট খামারি বা ছোট উদ্যোক্তা বা বাসা বাড়িতে যারা গবাদি পশু লালন পালন করেন, তাদের জন্য উপযুক্ত কোন সাইজের খড় কাটা মেশিন, সেটাই মূলত আজকে দেখানোর জন্য আপনাদেরকে কিছু মেশিন দেখাবো। সেটা হচ্ছে দুই ব্লেডযুক্ত খড়কাটা মেশিন আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং এখানে দুই ব্লেডের কভার সহ এবং কভার ছাড়া দুই ধরনের খড়কাটা মেশিন আমি নিয়ে হাজির হয়েছি। দর্শক শ্রোতা, আমার সামনে এখন যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের গোডাউনে একসাথে রাখা। এই মেশিনগুলোর ভিতরে অনেক মেশিন রয়েছে কভার ছাড়া দুই ব্লেডযুক্ত ছোট সাইজের এবং বড় সাইজের, আবার রয়েছে কভার সহ দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড, বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ক্যাপাসিটির মেশিন আমাদের এখানে রয়েছে। তার থেকে আমি আপনাদেরকে দুই ব্লেডের কভার ছাড়া একটা মেশিন দেখাই। দর্শক শ্রোতা, আমাদের বাংলা ট্রেডার্স নাম করে আমাদের যে মূল প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের নামে ব্র্যান্ডিং করেই কিন্তু আমরা কিছু মেশিন তৈরি করে থাকি ছোট খামারিদের জন্য, যারা বাসাবাড়িতে অল্প কিছু গবাদি পশু লালন পালন করে থাকেন তাদের জন্য। তো দর্শক, আমার সামনে এখন যে মেশিনটা রয়েছে এটা হচ্ছে বাংলা ট্রেডার্সের একটি মেশিন এবং এই মেশিনটি দুই ব্লেডযুক্ত ছোট সাইজের কভার ছাড়া একটা খড়কাটা মেশিন। এই মেশিন দিয়ে আপনি খুব সুন্দরভাবেই বাসাবাড়িতে গরুর জন্য খড়, ঘাস, ভুট্টা গাছ এবং এলোমেলো খড় যেগুলো থাকে, আমরা অনেকে পল বলি, কেউ বিসেলি বলি, তো এইগুলোও কিন্তু কাটিং করার জন্য খুবই উপযুক্ত এই ছোট মেশিনটা। দর্শক বন্ধুরা, যারা এই মেশিনটা ইতিমধ্যে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করেছেন তারা তো জানেনই আমাদের এই মেশিনটা কত সুন্দর একটা মেশিন এবং এর কাটিংয়ের সাইজ কত অ্যাকুরেট। আর যারা এই মেশিনটা ব্যবহার করেননি, যারা নিতে চাচ্ছেন একটা খড়কাটা মেশিন, তারা অবশ্যই ছোট খামার হয়ে থাকলে এই ধরনের একটা মেশিন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, যেটা আমাদের কোম্পানির ব্র্যান্ডিং করা। এই মেশিনটাতে আমরা ওয়ারেন্টি এবং গ্যারান্টি দিয়ে থাকি প্রতিটা মেশিনেই। এবং এই মেশিনে যে ব্লেডগুলো আমরা সেটিং করেছি এগুলো ইন্ডিয়ান পূজারি ব্লেড। তো ইন্ডিয়ান পূজারি ব্লেড সেটিং করার কারণে ব্লেডটা দীর্ঘদিন লাস্টিং করবে এবং একবার ধার দিলে বেশ কিছুদিন ব্যবহার করা যায়। আর যেহেতু বাসা বাড়িতে অল্প গরু থাকে, সেহেতু প্রতিনিয়ত খড় কাটারও কোনো প্রয়োজন নাই। একটা মেশিন নেওয়ার পরে আপনি দেখাচ্ছে সপ্তাহে একদিন করে খড় কাটবেন বেশি করে, সেটা রেখে দিয়ে পর্যায়ক্রমে আপনি সেটা শেষ হবে আবার কাটবেন। তো দর্শক শ্রোতা, এই মেশিনের যে মোটর ক্যাপাসিটি সেটা হলো দেড় ঘোড়া মোটর। মাত্র দেড় ঘোড়া মোটর ব্যবহার করেই কিন্তু এই ছোট্ট একটা খড়কাটা মেশিন আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এই মেশিনে মোটর বসানোর জন্য আমরা সুন্দরভাবে মোটর স্ট্যান্ড করে দিয়েছি, যেটার উপরে খুব সহজে একটি মোটর স্থাপন করা যায়। এবং বেল্ট পরানোর জন্য চাকার উপরে বোরিং করা আছে, এখানে আপনারা বেল্ট পরাতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মেশিনটা আনারস দাঁতের হওয়ার কারণে এখানে আপনারা খড়, ঘাস, বিচালি যাই দেবেন না কেন সব সুন্দরভাবে কাটিং হবে। এবং এখানে পেনিয়ামের জন্য পেনিয়াম বক্স করে দেওয়া আছে, যাতে করে পেনিয়ামে কোনো প্রকার ধুলাবালি প্রবেশ করতে না পারে। তো দর্শক বন্ধুরা, এই ধরনের একটা কভার ছাড়া খড় কাটা মেশিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এর পাশাপাশি এখন আমি আপনাদেরকে একটা কভার সহ খড় কাটা মেশিন দেখাবো, দুই ব্লেড যুক্ত, সেটাও ছোট সাইজের, মাত্র সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের ছোট সাইজের এই কভারযুক্ত খড় কাটা মেশিন। অনেকে খড় বা বিচালি কাটার সময় ব্লেড দেখলে ভয় পায়, তারা কিন্তু একটা কভার সহ সেফটিযুক্ত এই খড় কাটা মেশিন ব্যবহার করতে পারেন। সেফটিযুক্ত এই দুই ব্লেডের কভার সহ খড় কাটা মেশিনও দেড় ঘোড়া মোটর বা দুই ঘোড়া মোটর, দুই ধরনের মোটর দিয়ে আপনারা চালাতে পারবেন। আর প্রতিটা মেশিন আমাদের কাছে আপনারা মোটর সহ এবং মোটর ছাড়া দুই ধরনেরই পেয়ে যাবেন। এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো দর্শক শ্রোতা, যারা এই মেশিনগুলো নিতে চাচ্ছেন, খড়কাটা মেশিনের যে কোনো সাইজের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা নিতে চাইলে ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন।